গতকাল রাতে বাজার থেকে এই যে মাছ কিনে নিয়ে আসছি, সমুদ্রের মাছ। এই মাছগুলোর নাম হচ্ছে আগি। কোরিয়ান স্টাইলে এই মাছগুলো একেবারে রসা রসা কষা কষা ঝাল ঝাল কষা করে ফেলবো, অনেক মজা লাগে খেতে। এই মাছগুলো সাধারণত রেস্টুরেন্টে করা হয় এবং এবং যারা ঘরে তৈরি করতে পারেন শুধুমাত্র তারাই করেন, এছাড়া সবাই রেস্টুরেন্টেই খেতে যায় এই মাছ।
হাতের চুড়ি ধুইয়া লাইরা দিছি, এত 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 রং বের হয়েছিল। এই যে দেখছেন লাইরা দিছি। আজকের আবহাওয়া মেঘলা মেঘলা, এইরকম দিনে কোরিয়ানরা একটু ঝাল ঝাল তরকারি বা স্যুপ খাইতে পছন্দ করে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। আজকে কি কি রান্না করবো চলেন যাই। এটা আমাদের বারান্দা, এইখানে আমাদের আমি অনেক জিনিসপত্র রাখছি বারান্দায়, অনেক জিনিস আছে, খেলনা, জিওর খেলনা, প্রচুর খেলনা। আর এই কর্নারে ওই যে সাদা ই দিয়ে পলিথিন দিয়ে ঢাকা, ওইটা হইতেছে গিয়া মেশিন, সেলাই মেশিন, বহুত পুরনো, দুই হাজার এগারোতে কেনা। তারপরে আমাদের জুতা টুতা আছে, বুট জুতা, এই পাশে একটা ব্যাগ ট্যাগ আছে, আর নিচে আছে চালের হাঁড়ি। এই দুটো কিন্তু মাটির, কিন্তু আলাদা আলাদা রং, মাটির হাঁড়ি চালের। তার উপরে ওই যেটা প্যাকেট মাটির হাঁড়ির উপরে, ওইটা হইতেছে গিয়ে জাপান থেকে চাল পাঠাইছিল, সেই চাল।
কি বড় বড় চিংড়ি মাছ দেখেন। অনেকে বলছিলেন সত্যি এই চিংড়ি মাছের নাম কি ব্ল্যাক টাইগার? সত্যি সত্যি ব্ল্যাক টাইগার, এখানে লেখা আছে ব্ল্যাক টাইগার। বেশি না, আমি দুইটা মাছ নেবো এখানে। খুব বেশি মাছ দিলে আবার চিংড়ি মাছের গন্ধ হয়ে যাবে তো। দেখেন কত বড় বড়। এইবার চিন্তা করছি সত্যি সত্যি মালাই খাবো। হুম ক্ষুদা খাচ্ছি। হ্যাঁ, দুইটা চিংড়ি মাছ নেবো, তাও মাথা ছাড়া, মাথাগুলো আগের থেকে কাইটা, মানে বাকিগুলো আবার এই ভিতরে এসে না, বড় বড়, এই সবই একই সাইজ। তো মাথা দুইটা কেটে নেবো, তো এইখানে রাখি। আচ্ছা, কালকে রাত্রে কিনছি, গতকালকে রাত্রে চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি, মাছ কিনছি, চিংড়ি মাছ কিনছি। তো দেখেন কত বড় বড় মাথা। ওপা টুগে মানি উড়ি আক্কা মানি জমে নেমছে না জানা, সেও নেমছে। হ্যাঁ, ঠিক দুইটা নেবো, এই দুইটা কাটছি দেখেন, তাও বড় বড় বেশ দুইটা। এই যে মাছ এখানে রাখি বলে রাখি, আর এগুলো এখন ফ্রিজে দিয়ে দেবো। হ্যাঁ, অনেক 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 আগের এর ভিডিও আছে, তা অনেক বছর পরে এই মাছ কিনলাম, বছর দুই তিন হবে মনে হয়, নাকি দুই বছর হবে। এই মাছটা দেখেন এরকম দেখতে, এটা একটা ছোট্ট মাছ,
ছোট্ট একটা আগে, এই মাছটার নাম হচ্ছে আগে। দেখেন এর থেকেও বড়, একেবারে অনেক বড় বড় হয় এই মাছটা দেখতে, এরকম সমুদ্রের মাছ। এবং ফাদা সেংসনিজি সমুদ্রের মাছ, বুঝছেন?
어, 그럼 바다 생선이지. 그, 소야, 소 아주 작은 거.
এই মাছটা
그지?
জাগা মানে ছোট, একেবারে ছোট, বুঝছেন?
그거 한 세 배만 한데? 원래 크면은?
হ্যাঁ, এগে এর থেকে পাঁচ গুণ বড় হয়, প্রায় পাঁচ ছয় সাত গুণ বড় হয় না, আনি গো সাত আট গুণ হবে ওপা ইলগো বন করেছি, এর থেকে সাত আট গুণ বড় হয় বড় মাছ, বুঝছেন?
세 배. 그지? 이거 새끼야, 새끼. 다섯. 어, 어.
তাহলে বুঝেন কত ছোট্ট একটা মাছ কিনছি।
이건 새끼야, 새끼.
তা এই এর একটা কিনছি, আর এই পাশে আর একটা, হম একের বাচ্চা কিনছি, বড়টা পাই নাই, ইমার থেকে কিনছি তো। সমুদ্রের পাড়ে যাইতে হবে মাছ কিনতে। এই মাছ রান্না করলে যে কি টেস্ট রে ভাই, খুবই নরম মাছ, রান্না করলে সেই রকমের টেস্ট। আগে মাছগুলো ধুয়ে নিই, তারপরে কাটবো। মাছটারে খুব ভালো করে দুইটারে ধুইছি। এখন অনেকে বলবেন এইরকম আগেই তো দেখছি, ঘুইসা একেবারে পরিষ্কার করা লাগতো না, এই মাছ এইভাবে ঘুইসা পরিষ্কার করে না। ওপা 이거 엄청 이하고 하얗게 만들어야 돼?
아니야.
아니잖아. হুম, এটা অনেকবার রান্না করছি।
어, 그냥. 그건 비늘이 없잖아.
এবং সবচেয়ে মজার কি জানেন, এই কাইনসা গুলোও ফেলায় না, কিন্তু আমি কাইনসা থেকে না একটু একটু করে ফেলাই দিব এইভাবে। এগুলো ফেলায় না, এগুলো কিচ্ছু ফেলায় না, কিন্তু আমি ফেলবো, ঠিক আছে? কারণ আমি তো ওই যে আমাদের ই তো বুঝছেন, আর এগুলো কোরিয়ানরা ফেলায় না, কিচ্ছু ফেলায় না, এইগুলোও ফেলায় না, এই মাছের এইগুলো কিচ্ছু ফেলায় না। ওই যে দেখেন কাটলেই না ই হয়ে যায়, মাছ ই হয়ে যায়, বুঝছেন? অনেকে মনে করবেন চামড়াটা ফেলাই দিয়ে রান্না করেন, আমরা সব খাই। আমি লেজটাও একটু কেটে দেবো, এগুলো কিচ্ছু ফেলায় না। একটা সত্য কথা, আজকে কাটবো আর বলবো যে এগুলো কিচ্ছু ফেলায় না, আর আমি খালি কেটে কেটে ফেলাবো, আপনাদের দেখাবো, বুঝছেন? উপরের এই যে ই আছে, এটা আর একবার কাইটটা মাছ কাইটটা তারপর আর একবার ধুবো, ধোয়ার পরে আবারও কি দিয়ে এটারে সেদ্ধ করবো দেখাবো অনেক দেখে না, বুঝছেন? এই যে এগুলো কিচ্ছু ই করে না। তো মাছটা কিন্তু আমি বড় বড় পিস করবো, এক করে ছোট করবো না, কারণ এই মাছ এই লেজটাই হচ্ছে মাছ, আর বাদ বাকি সবই হচ্ছে কাঁটা। ছোট মাছে কাঁটা, এই ছোট মাছে খাইয়ে কোনো টেস্ট নাই। বড় মাছ কিনতে হবে, বড় মাছে স্বাদ পাবেন। তা আমি আর ই করবো না, এইটা এই এই পর্যন্তই, তিন টুকরাই করব। এই শেষ, মাছ শেষ, এইটুকু, আর কোনো টুকরো হবে না। এখন এইটারও কাটা কাটটা, আমি আবার এরকম ফেলাই দিই, বুঝছেন? কোরিয়ানরা ফেলায় না। এই মাছের খাইতে আপনার রেস্টুরেন্টে যাবে, আমি ঘরে তৈরি করি, একটা সত্য কথা। তাহলে বুঝেন আমি কত ভালো রান্না করি, একটা সত্য কথা, আমি ভালো রান্না করি, নিজের গুণগান নিজেই গাই। আর কোরিয়ানরা খাবারের সময় তো বেশি একটা কথা বলে না, সেজন্য নিজের গুণ নিজেই গাই। লেজ কাটবো, এই লেজটাই হচ্ছে মাংস, আর কোনো মাংস নাই। এই মাথায় কোনো মাংস নাই, একে মাথা হাড়। এই মাছটা আমি সবসময় সমুদ্রের পাড়ে বা কোরিয়ার যে হাট বাজার আছে ওইখান থেকেই কিনি। এখন আর একবার ধুয়ে পরবর্তী স্টেপে চলে যাবো। চিংড়ি মাছ কটাও ধুয়ে নিছি, খোসা মাছের খোসাটাও ছাড়াই নিলাম। তারপর ভিতর থেকে ওই যে ময়লাটাও বের করে নেবো। কোরিয়াতে যে তেনজাং আছে, সয়াবিন পেস্ট, হুম, এইটা বেশ দিতে হবে, অনেক দিতে হবে, বুঝছেন? বেশি করে নিতে হবে, একটুখানি পানি দিয়া ভালো করে গোলাই নিতে হবে। তেনজাং গোলাইয়া বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়া এখন এটা ভালো করে জাল দিব। তেনজাংয়ের পানিটা যখনই ফুটে যাবে, কাটা মাছগুলা একটা একটা করে দিয়ে দেবো। দেখেন মাছগুলো দেওয়ার সাথে সাথে না একেবারে কি সুন্দর একেবারে শক্ত শক্ত হয়ে যাবে। মানে ওই শক্ত না, মানে যেরকম কাটলে পরে একটা মাছ নরম হয়। এই আমি এইটা ই তো ই করে ফেলছি, এইটা সহ দিয়ে দিই। এখন একটু ঘুটাইয়া নাড়াই চাড়াইয়া অন্তত মিনিট পাঁচের
পাঁচ বা আট মিনিট যাই হোক না কেন এইখান থেকে জাল দিতে হবে। আর এই জাল দেওয়ার মানেটাই হইতেছে যে রান্না করার তিন ভাগের দুই ভাগই এইখান থেকে রান্না হয়ে যাবে। মাছটা নরম হবে, মাছের ভেতরে যদি কোনো গন্ধ থাকে বা কোনো কিছু থাকে সমস্ত কিছু চলে যাবে ওই তেনজাংয়ের গন্ধে। মানে তেনজাং তো এমনিতে আমরা স্যুপ করে খাই, আর ওইটা দিয়ে সেদ্ধ করা এইভাবে।
মরিচ, রসুন, এই যে আদা, এগুলো কুচি করে নেব। তিনটা কাঁচা মরিচ, কোরিয়ান কাঁচা মরিচ একের কুচি কুচি করে দিছি। তারপর সে যে রসুন কুচি, আর নিচে হচ্ছে আদা কুচি, সয়াবিন পেস্ট, তেনজাং সামান্য, এই যে অল্প সামান্য কচুজাং, চিলি পেস্ট।
বড় এক চামচ নিলাম কচুজাং। সামান্য পানি দিয়ে এটার আগে একটু মিক্সিং করে নিই। জ্যাম তো, জ্যামগুলো একটু মিক্সিং করে নিলে সুবিধা হয়। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল, খুব বেশি না। আয় হায়, তুই কে যাচ্ছ? হায়, আমার এটা ভাঙ্গেই গেল, নতুন কিনছি, কি আশ্চর্য। দেখছেন তেলের বোতলের এটা ভাঙ্গেই গেল এইখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তো তেল দিয়ে দিচ্ছি। ওমা, দুই জায়গা দিয়ে তেল পড়ে, ধীরে ধীরে দিতে হবে।
뭐 해주는데? 널 위해 너한테 뭐 해주냐?
বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, তেল পড়তেছে নিচ থেকে। এইবার সয়া সস, ঘানজাং, মধু, মধুটা অবশ্যই দিতে হবে। এবার একটু ভালো করে এটারে মিক্সিং করি। মরিচের গুঁড়োটা দুই ভাবে দেব, এর ভেতরে অল্প দেব এবং একটু পরে অন্যভাবে আর একটুখানি দিব।
예, 중이에요. 갑자기 옆쪽 시야가 안 보인다고 그래서 안
এটাই কিন্তু আমি আরো পানি দিব, তা আমি আগে একটু গোলাই নিই, গোলাইতে সুবিধা হয় পানি অল্পর ভিতরে, বেশি পানি দিলে আবার গোলানো সমস্যা তো। এই জ্যামটা কিন্তু আপনাকে কেউ শিখাবে না, এই হচ্ছে জ্যাম। এটা দিয়ে আপনি যে কোনো মাংস রান্না করতে পারেন, অসম্ভব টেস্ট হবে। মুরগির মাংস, গরুর মাংস কোরিয়ান স্টাইলে আপনি রান্না করলে পারে, বা কোনো একটা মাছ, একেবারে প্রচুর মজা পাবেন খাইতে। সেদ্ধ করে রাখা মাছ, এই রয়েছে যে তেনজাংয়ের পানি, এটা দিব না, একটা করে দিয়ে দেবো। দেখেন এই লেজটাই কিন্তু হয়। এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, ওই বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এইবার জাল ধরাই দিব, ঢেকে দেব।
아버지 회사 분들은 대부분
কি সুন্দর ফুটতেছে দেখছেন, নিচে যেন লেগে না যায় এইভাবে একটু নাড়াই চাড়াই দিবেন। মশলাটা একটু উপর দিয়ে এইভাবে দিয়ে দেবেন ঝোল।
소금이랑 면도
কি সুন্দর কালার হয়েছে দেখেন।
이 방향으로
ঝোল অবশ্যই এইভাবে উপরে দিয়ে দেবেন,
나도 아버지 돌아가셨을 때 빚을 지고 나면 나는 눈치야 들어서
ঝোল এইভাবে দিয়ে দেবেন উপরে।
এবার ঢেকে দেব। ঢেকে দেবার আগে আরেকটা কাজ করব, কোরিয়ান মরিচের গুঁড়ো ওই উপর থেকে দিয়ে দেব ঝোলের উপরে। এতে কি হবে জানেন, রং হবে। এগুলো একটু ঝাল নাই, ঠিক আছে, এই মরিচের গুঁড়োতে, কিন্তু এইভাবে অবশ্যই দিবেন, একটুখানি কালার হবে। তারপরে আবার এই যে নাড়াই দেবেন,
아이고, 장난 아니다. 국가에서 그럴 수도 있겠지만.
এবার ঢেকে দেন। হুম, জাল হইতে থাক। এই ওই জায়গায় ছিটটা গেল, দেখছেন ছিটটা গেল কত দূর। রান্না কিন্তু হয়ে গেছে একেবারে, মাছগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আমি এই যে মাছগুলো একটু উঠাই নেব আমার সুবিধার্থে, মাছগুলো যেন ভাঙ্গে না যায়, ঠিক আছে। মাছগুলো একটু উঠাই নেব, মাছগুলো শুধুমাত্র একটু আস্তা রাখার জন্য। রেস্টুরেন্টে এরকম করে না, এর ভিতরে দিয়ে দেয়। তা আমি জালটা একটু স্লো করে দিই। এই চামচটা কিনছি, কাঠের চামচ, এইটার সাথে আরো দুইটা কাঠের চামচ কিনছি। দেখেন মাছের কালার দেখেন কি সুন্দর হয়েছে, রান্না করছি। এই আগু আগি মাছটা খুবই নরম। আর আমি যে রান্নাটা করতেছি এটা হচ্ছে আগুচিম। মাছগুলো উঠাই নিচ্ছি। ধুয়ে রাখা পরিষ্কার করা খুংনামুল, এই যে বিন স্প্রাউট দিয়ে দিলাম। দেখেন বিন স্প্রাউট দিয়ে দিছি। আমি অনেকগুলা গোড়া ফেলাই দিছি, বুঝছেন। এই হচ্ছে মিনারি, খুব সুন্দর করে ধুয়ে রাখছি। নিচে পানি রয়েছে, পানিটা দেব না, এইভাবে উপর থেকে মিনারি শাকটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধুইছি মিনারি শাক। এই হচ্ছে ফেঙি ফসত, ফেঙি মাশরুম। মাশরুম একটা দিছি প্যাকেট, দুইটা তিনটা দেই নাই, এরকম ছাড়াই দিলে ভালো হয়। এখন জালটা একটুখানি বাড়াইয়া ঢাইকা দিব।
কি সুন্দর হয়েছে দেখেন, দেখছেন কত সুন্দর হয়েছে। এখানে স্ট্রাচ আছে, ঝনবন স্ট্রাচ। আপনি আলুরও নিতে পারেন, ভুট্টারও নিতে পারেন। আমি ভুট্টার নিছি, আলুরও নেই, যখন যেটা পাই কিনে। তাই তো মরিচের গুঁড়া ছিল এই চামচে, সেজন্য এরকম লাল দেখাইতেছে, চিন্তার কিচ্ছু নাই। এইটা আমি দিয়া নাড়াই দিতে হবে, অবশ্যই অবশ্যই নাড়াই দিতে হবে। মাছ আস্তে আস্তে করে এর উপর দিয়ে দেন। সবচেয়ে মজার বিষয় কি দেখছেন, আমি কিন্তু স্বাদ দেখি নাই যে স্বাদ কেমন হয়েছে কি বৃত্তান্ত, আমি জানি ভালো হয়েছে। ঢেকে দিচ্ছি, ঠিক আছে। মাছগুলা নিচের দিকে দিয়া উপরের দিকে সবজিগুলো উঠাই দিব,
그, 신기하고?
কারণ ওই যে স্ট্রাস, তারপরে সবজির যে একটা স্বাদ, এটা মাছে লাগবে।
이렇게, 그냥,
নিচ থেকে এরকম গুটাই দেবেন, উপর থেকে বেশি গুটাবেন না, মাছ ভেঙে যাবে। হয়ে গেছে রান্না ভাই, হয়ে গেছে। তাক এক মিনিট, ঠিক এক মিনিট। দেফা বা গ্রিন অনিয়ন কুচি, হালকা আছে, এক মিনিট।
서로 오해하고 싸우고 이렇게.
নিচ থেকে একটু নাড়াই দেন। হয়ে গেছে ভাই, চুলা নিভাইয়া দেন, এর থেকে আর করা যাবে না, বুঝছেন? এই শেষ হয়ে গেছে, চুলা নিভাই দিতে হবে, এখন খাইতে হবে। প্রচুর মজা আজকে, তো মজার খাবার।
나 때문에 삼 년 합의하면 어떡해.
এটা হসাবি দিচ্ছে, হসাবি আর সয়া সস, এই দুটো মিক্সিং করে ওরা খাবে। স্পুন আমি চামচটা দিতে ভুলে গেছি, এই চামচটা লাগবে এনে।
콩나물하고 나물 이렇게 해서 다 묻혀서 먹으면 돼, 너는. 알았지?
이게 너무 뜨거워.
어, 조심하고. 어, 어, 어.
손가락.
알았어?
জিউ আসছে।
어.
জিউ মাছ খায় না, কিন্তু ওই যে সবজিটা খাবে।
이거 생선 냄새 안 나.
생선 냄새 안 나 বাবা, একটু গন্ধ নাই মাছের, এই মাছের।
어, 안 나게 먹을 수 있어. 엄마가 신경 써서 했으니까 그거 찍어서 먹으면 돼. 예.
한번 먹어 বাবা মাছ।
옛날 생각날 거야, 아마.
오랜만에 했어. 아주 অনেক অনেক বছর পর করছি।
어, 먹어. 응. 어.
এবো হানি 먹어 বাবা।
응. 어때? 괜찮아?
응.
응, 다행이다.
양념이랑 먹어 হানি।
어. 응.
맞아? 고마워।
응.
দেখেন আমি কিন্তু একটু স্বাদ দেখে নেই নাই যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, লবণ কম বেশি হয়েছে কিনা, কিন্তু আমার একটা আন্দাজ হয়ে গেছে পুরোপুরি। এবং আমি এত ভালো রান্না করি। এইটা হচ্ছে আগচিম।
바다 맛이다.
হ্যাঁ, সমুদ্রের এই আগচিম খাওয়ার জন্য মানুষ রেস্টুরেন্টে যায়, আমার বাড়িতে আসলে আমি এমনি খাওয়াবো।
이게 바닷가에서 먹으면 한, 오, 한 사만 원 줘야 되나? 삼만 원, 어.
이게 비싸 하니. 저번에 다 우리 한번 샀잖아.
삼만 원 줘야 되나?
육만 원, 사만 원 너무 들어갔어. 어때 오빠? 생선. এই ক্যামেরা 보고 말하지 마. 진짜 마음대로 말해.
응.
어때?
맛있어.
<laughs> 좋아?
어.
나 요리 잘해.
응.
আজকে দুপুরের খাবার বুঝছেন, এটা এটাই করলাম আজকে। প্রচুর মজাই খাবারটা, এত এত মজা। জিও শুধু সবজি খাইতেছে, আর খায় না। বাবু 생선 내가 찍어줄까? 안 냄새 안 나. 조금만.
못 먹어.
음, 이렇게. 냄새 나 বাবা? 음, 천천히 먹어. 괜찮아. 냄새 안 나. গন্ধ নাই। 오빠 많이 먹어야 돼.
응.
볼볼 대신.
음.
জিউর জিউ যে অল্প খায় তো সেজন্য আপনাদের দুলাভাই বেশি খাবে।
주는 나중에 먹게 돼, 이제. 어, 십 년 후에.
난 그래도 못 먹을걸?
삼십 대 되면 다 먹어 বাবা।
음, 먹을 수 있어.
তিরিশ হইলে পরে জিওর বয়স, তখন এমনি সবই খাবে, একবারে সবই খাবে।
그건 장, 장담 못 해. 나중에 바뀔 수가 있는 거니까.
어, 바뀌어.
음.
입맛도 바뀌고 생각도 바뀌고.
안 바뀔 수도 있고, 어, 바뀔 수도 있고.
그래. 어쩌다가 친구들이랑 놀다가 먹은다 맛있게.
음.
그거 안에 생선 보이는데 아니? 뒤에, 어, 뒤에 봐봐.
어디, 여기? 여기? 어, 응,
맞지? 근데 부드러워?
응, 어, 맞네.
맞지? 생선이잖아. 아. 오빠 부드럽지?
응, 응.
잘했지 오늘. 음. বিশ্বাস করেন এই যে খুন্নামল বলেন বা এই যে বিন স্প্রাউট বা এগুলা দিয়ে আপনি এক দুই প্লেট ভাত অনায়াসেই খাইতে পারবেন।
মাছ তো ওই এই দুইটা লেজ। 부드럽지 오늘?
음.
엄청 잘했어요 우리 오늘. <laughs> 나는 좋아. 아니 좋게 말하니까 <laughs> আজকে অনেক ভালো হয়েছে। আজকে না সবসময় ভালো হয়, আরো ভালো হয়েছে। বাবু 내가 조금 올려줄까 vegetable?
아니, 아니.
여기 올려줄까? না, ও উঠাই নেবে। এইভাবে রান্না করে দিলে আপনি যে কোনো কোরিয়ানকে দাওয়াত দিয়ে এইটা যদি খাওয়াইতে পারেন, সে বলবে কি খুব মজা হয়েছে। কোরিয়ানরা এর ভেতরে শামুক দেয়, তারপরে সমুদ্রের ছোট ছোট সেগুলোও দেয়, বুঝছেন? তা আমি হয়তো ওইগুলো দেই না, আমি একেবারে আমার মতো কইরা সুন্দরভাবে কইরা ফেলাই। দেখেন রান্না। 그거 있잖아 하니 이런 거 또 조그만 게 생겼어 바다고 이거 봐봐 하니 이런 거 동그랗게 안 좋게 보인다.
믿어져.
미더덕, 미더덕 বুঝছেন? সেই সমুদ্রেরই নাম মিদদক, ওইটা দেয়। এই বাবারে বাবা, ওগুলো আমরা খাই না। ওইটা সুন্দর করে চিরা ঠিরা দেয়, বলে স্বাদ আরো বেশি হয়। এইতে কত সুন্দর স্বাদ হয়েছে। 여보 천천히 많이 먹어.
음.
내가 고기 올려줘?
한잔 먹어.
오케이. ওরা নিয়ে নিয়ে খাবে।
어.
오빠 많이 먹고 싶었어 어제 얼큰한 거. 미안해.
뭔 뼈야 이게?
이거 줄게.
그래 나도 올려라 줘 그랬어. 여기 많다 줘 올려줘 구글.
어, 어. 잠깐만.
오케이 됐어 하니 더 주지 마.
뼈 없어. 그거 빼, 빼, 빼.
<laughs> যে যা পছন্দ করবে না তার ভাগ্যে তাই যাবে, বুঝছে? ওমা ইয়া 괜찮아 콩나물 করি 천천히 먹어. 여기 생선 하나 보인다. 아니 가져가.
응.
음.
헐.
<laughs> 얘 가, 얘 안 먹으니까 얘한테 다 가는 거야.
야. 응.
<laughs> 원래 그래. 싫은 사람들한테 그거 간다.
음.
응. অনেকে বলতে পারেন জিওর জন্য আলাদা করে কিছু কেন করলাম না। শিখুক ভাই, এটা ও খাবে, আজকে না খাক, ধরেন তিরিশ বছর হইলে এমনি খাওয়া আরম্ভ করবে, তখন আর প্রবলেম হবে না। আর আমি যে যে সুন্দর করে রান্না করছি এর জন্য আমাকে আমি thank you.
আমি খাই কিনা অনেকেই প্রশ্ন করতে পারেন। হ্যাঁ আমি খাই, খুব মজা করে খাই। জিও যখন পেটে ছিল, জিও না 임심할 때 지오 나 배적했을 때 아빠 친구들 만나서 한번 먹었거든. 얘 꼬리가 이만해 있었어. 나 꼬리 먹었다.
응.
오빠 나하고 민기 엄마 같이 임신 있었어?
같이 미사냐, 않지?
그치, 그때 민기 동생 나왔었어.
음, 어,
음, 안아주고 있었어.
어,
어, 아니야. 임신 있었어. 지우 태어나고.
어, 그래?
그래, 그래. 맞아. জিউ হইলে পরে ওর বন্ধুর একটা ওয়াইফ ই ছিল, প্রেগনেন্ট ছিল। আমরা একসাথে বেড়াইতে টেড়াইতে গেছিলাম। 아니 새우 먹어.
응.
지아빠 이거 먹어보라. 천천히.
আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।